এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন সন্দীপ ঘোষ। আপনারা জানেন যে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেন সন্দীপ ঘোষ, তবে CBI তদন্তে স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। আপনারা জানেন যে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করেই শীর্ষ আদালতে মামলা করেছিলেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের আবেদন ফেরালো সুপ্রিম কোর্ট, হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করল না শীর্ষ আদালত। CBI তদন্ত চলবে, CBI তদন্তে কোনো রকম স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। দুর্নীতি এবং ধর্ষণ খুনের মধ্যে কোনো সম্পর্ক রয়েছে কিনা তা তদন্ত সাপেক্ষ, তা দেখবে CBI, এমনই মন্তব্য করেছেন বিচারপতি। আপনাদের জানাচ্ছি, সুপ্রিম কোর্টে ফের ধাক্কা সন্দীপ ঘোষের। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে মামলা করেছিলেন সন্দীপ ঘোষ, তবে CBI তদন্ত চলবে, এই মুহূর্তে কোনো রকম CBI তদন্তে স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। অর্থাৎ সন্দীপ ঘোষের আবেদন ফেরালো সুপ্রিম কোর্ট, হাইকোর্টের নির্দেশে কোনো রকমের হস্তক্ষেপ করল না শীর্ষ আদালত। আপনাদের যেমনটা জানাচ্ছি যে আমরা সকাল থেকেই যে ছবিতে নজর রেখেছি, একদিকে CBI এর পর ED স্ক্যানারে সন্দীপ ঘোষ, বিভিন্ন জায়গায় হানা দিলেন তদন্তকারী অফিসাররা। যেমন ভাবে দেখা গেল বেলেঘাটার বাড়িতে, সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে পৌঁছে গেলেন সাত সকালেই। অন্যদিকে সন্দীপের এয়ারপোর্ট সংলগ্ন ফ্ল্যাটেও তারা হানা দেন এবং এছাড়াও সন্দীপ ঘোষের বিরুদ্ধে মেগা অভিযান চালায় ED. একের পর এক সন্দীপ ঘনিষ্ঠদের বাড়িতে হানা দেন। সাঁকরাইলে বিপ্লব সিংহের বাড়িতে হানা দেন, সল্টলেকে বি ব্লকের ব্যবসায়ী স্বপন সাহার বাড়িতে হানা দেন, সুভাষগ্রামের প্রসূন চট্টোপাধ্যায়, হাওড়ার কৌশিক কোলে, বৈদ্যবাটির কুণাল রায়ের বাড়িতেও অভিযান চালান তদন্তকারী অফিসাররা। এরই মধ্যে সুপ্রিম কোর্টে মামলা করেছিল সন্দীপ ঘোষ, CBI এর গ্রেফতার গ্রেফতারির বিরুদ্ধে মামলা করেছিলেন, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে মামলা করেছিলেন শীর্ষ আদালতে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। কিন্তু সন্দীপ ঘোষের আবেদন ফিরিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশে কোনো রকম হস্তক্ষেপ করল না শীর্ষ আদালত। CBI তদন্ত চলবে, CBI তদন্তে স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছি সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ বাবু, আপনার কাছে আপনি জানেন যে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে, কিন্তু সন্দীপ ঘোষের আবেদন ফেরালো সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশে কোনো রকম হস্তক্ষেপ করলো না। স্পষ্টত জানানো হলো CBI তদন্ত চলবে, CBI তদন্তে স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত।
যেটা স্বাভাবিক সেটাই হয়েছে। তদন্তের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কেন হস্তক্ষেপ করবে? আমরা তো তাই চাই যে তদন্তের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করা উচিত না। এবং সন্দীপ বাবুকে যে সমস্ত গুরুতর অভিযোগে তদন্ত শুরু হয়েছে সে ব্যাপারে তো সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবেই না। অর্থাৎ স্বাভাবিকভাবে যা হওয়ার ছিল তাই করেছে সুপ্রিম কোর্ট।
ধন্যবাদ বিকাশবাবু। আমরা কথা বলছিলাম সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, সুপ্রিম কোর্টে ধাক্কা সন্দীপ ঘোষের, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে মামলা করেন সন্দীপ ঘোষ। তবে CBI তদন্তে স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। সন্দীপ ঘোষের আবেদন ফেরালো সুপ্রিম কোর্ট, হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করল না শীর্ষ আদালত। দুর্নীতি এবং ধর্ষণ খুনের মধ্যে কোনো সম্পর্ক রয়েছে কিনা তা খতিয়ে দেখবে CBI, তা তদন্ত সাপেক্ষ, এমনই মন্তব্য করেছেন বিচারপতি। সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের আবেদন ফেরালো সুপ্রিম কোর্ট, হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করল না শীর্ষ আদালত। হাইকোর্টের রায়কেই চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে মামলা করেছিলেন সন্দীপ ঘোষ। তবে CBI তদন্ত চলবে, কোনো রকম স্থগিতাদেশের নির্দেশ দিল না শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টে ধাক্কা সন্দীপ ঘোষের, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে মামলা করেন সন্দীপ। তবে CBI তদন্তে স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। অন্যদিকে আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের শতপ্রণোদিত মামলার তৃতীয় শুনানি হতে পারে সোমবার। আপনারা জানেন ইতিমধ্যেই সন্দীপ ঘোষের আবেদন ফেরালো সুপ্রিম কোর্ট। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনি জানেন যে সুপ্রিম কোর্টে সন্দীপ ঘোষ হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মামলা করেছিলেন, কিন্তু সেই আবেদন ফিরিয়ে দিল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশে কোনো রকম হস্তক্ষেপ করলো না, এমনকি CBI তদন্ত চলবে, CBI তদন্তে কোনো রকমের স্থগিতাদেশ দেওয়া হলো না শীর্ষ আদালতের তরফে।
হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। এটাই হওয়ার ছিল। আইনের প্রভিশন থাকলেই আইনে গেছেন ঠিকই, উনি যেরকম ভাবে চাইছেন এই তদন্তটা যাতে না হোক। আসলে এদের মাথার উপরে যে বড় বড় মাথারা রয়েছে, যাদের আশীর্বাদের হাত এদের মাথার উপরে রয়েছে, তারা চাইছেন না কোনোভাবেই তদন্তটা আরো সন্দীপবাবুর উপরে প্রকৃত তদন্ত হোক। তাই এই চেষ্টা, এই চেষ্টাটার আটকানো গেছে এবং সুপ্রিম কোর্ট তাতে নাক গলায়নি এবং সুপ্রিম কোর্ট আটকে দিয়েছেন। এটাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং এই এই ডিসিশন সঠিক ডিসিশন বলে আমরা মনে করি।
হুম, ধন্যবাদ সৌম্যবাবু। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে।